আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই কম বেশি দুশ্চিন্তায় ভুগি, কখনো ভবিষ্যৎ নিয়ে, কখনো পরিবার নিয়ে, কখনো চাকরি, বাণিজ্য বা অর্থ নিয়ে। দুশ্চিন্তা মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। কিন্তু আসল প্রশ্ন হল, এই দুশ্চিন্তা কি কোনো সমাধান দেয়, নাকি বরং সমস্যাকে আরও বাড়িয়ে দেয়? আজকের এই বক্তব্যে আমি আলোচনা করব দুশ্চিন্তা আসলে কি, কেন এটা ক্ষতিকর, ইসলামের আলোকে আমরা কিভাবে দুশ্চিন্তা মোকাবেলা করব এবং বাস্তব জীবনের কিছু উপায় যা আমাদের চিন্তামুক্ত রাখতে পারে। দুশ্চিন্তা হল মনের এক অদৃশ্য আগুন। এটা বাইরে থেকে বোঝা না গেলেও ভেতরে ভেতরে মানুষকে জ্বালিয়ে দেয়। দুশ্চিন্তার প্রধান বৈশিষ্ট্য হল, এটা বেশিরভাগ সময় অদেখা ভবিষ্যৎ নিয়ে হয়। মানুষ ভাবে, যদি এমন হয়, যদি ওটা না হয়, যদি ব্যর্থ হই, অথচ বাস্তবে সেই ঘটনাগুলো অনেক সময় ঘটে না। একজন কবি সুন্দর করে বলেছেন, চিন্তা হচ্ছে দুঃখের সুদ। ঋণ নেয়ার আগেই যদি সুদ দিতে হয়, তবে সেই জীবনে শান্তি কোথায় থাকবে? দীর্ঘদিনের দুশ্চিন্তা থেকে উচ্চ রক্তচাপ, হার্টের অসুখ, মাথা ব্যথা, ডায়াবেটিস পর্যন্ত হতে পারে। ঘুম কমে যায়, খাবারে অরুচি আসে, শরীর দুর্বল হয়ে পড়ে, মন খারাপ থাকা, দুঃখবোধ, হতাশা তৈরি হয়, আত্মবিশ্বাস নষ্ট হয়, কাজে মন বসে না। অনেক সময় দুশ্চিন্তা থেকে ডিপ্রেশন পর্যন্ত হতে পারে। পরিবারে অশান্তির সৃষ্টি হয়, বন্ধু বা সহকর্মীদের সাথে সম্পর্ক খারাপ হয়। দুশ্চিন্তাগ্রস্ত মানুষ অন্যকে কষ্ট দেয়, আবার নিজেও কষ্ট পায়। তাই দুশ্চিন্তা শুধু মনের ভেতরেই সীমাবদ্ধ থাকে না, বরং শরীর, সমাজ ও পুরো জীবনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। বিজ্ঞানীরা এক গবেষণায় দেখেছেন, চল্লিশ শতাংশ দুশ্চিন্তা হয় এমন জিনিস নিয়ে যা কখনো ঘটে না। ত্রিশ শতাংশ দুশ্চিন্তা হয় অতীত নিয়ে, যা আর ফিরিয়ে আনা সম্ভব নয়। বারো শতাংশ দুশ্চিন্তা হয় স্বাস্থ্য নিয়ে, যা দুশ্চিন্তার কারণে আরও খারাপ হয়। দশ শতাংশ দুশ্চিন্তা হয় তুচ্ছ ছোটখাটো বিষয় নিয়ে। বাস্তবে মাত্র আট শতাংশ দুশ্চিন্তা সত্যি যৌক্তিক, অর্থাৎ জীবনের বিরানব্বই শতাংশ দুশ্চিন্তা অকারণ। তাহলে আমরা কেন এত অযথা চিন্তা করি? কারণ আমরা ভবিষ্যৎকে নিজেদের হাতে মনে করি, অথচ বাস্তবতা হল ভবিষ্যৎ আল্লাহর হাতে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের সঙ্গে আছি। সূরা তহা আয়াত ছেচল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর ভরসা করো যেমন ভরসা করার অধিকার, তবে আল্লাহ তোমাদের রিজিক দেবেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় তৃপ্ত হয়ে ফেরে। তিরমিজি। এখানে মূল শিক্ষা হল, চেষ্টা করো, দোয়া করো আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দাও। দুশ্চিন্তা করে নয়, বরং ভরসা ও কর্মের মাধ্যমে সমস্যার সমাধান আসে। আল্লাহর উপর ভরসা করুন, প্রতিটি কাজে বলুন ইনশাআল্লাহ। ইতিবাচক চিন্তা করুন, সমস্যা নয়, সমাধান নিয়ে ভাবুন। আজকের দিনকে গুরুত্ব দিন, ভবিষ্যৎ নয়, আজকের কাজ শেষ করুন। নামাজ, দোয়া ও কোরআন এগুলো মনকে শান্ত করে। শরীর চর্চা করুন, হাঁটা, ব্যায়াম, সুস্থ জীবন দুশ্চিন্তা কমায়। অন্যকে সাহায্য করুন, দান খয়রাত করলে অন্তরে প্রশান্তি আসে। অতিরিক্ত একা থাকবেন না, পরিবার, বন্ধুদের সাথে সময় কাটান, ভালো বই পড়ুন, অনুপ্রেরণাদায়ক বক্তৃতা শুনুন। এক ব্যক্তি প্রতিদিন দুশ্চিন্তায় থাকত, অর্থ নেই, কাজ নেই, ভবিষ্যৎ অন্ধকার। একদিন এক আলেম তাকে বললেন, তুমি প্রতিদিন এক ঘণ্টা চিন্তার বদলে চেষ্টা করো, আল্লাহর কাছে দোয়া করো, দেখবে আল্লাহ দরজা খুলে দেবেন। সে পরদিন থেকেই ছোটখাটো কাজ শুরু করল। প্রথমে ছোটখাটো কাজ, পরে ধীরে ধীরে বড় ব্যবসায়ী হয়ে উঠল। এখান থেকে শিক্ষা হল, দুশ্চিন্তা মানুষকে অচল করে দেয়, কিন্তু চেষ্টা মানুষকে সফল করে। প্রিয় শ্রোতাগণ, জীবনে দুশ্চিন্তা আসবেই, কিন্তু মনে রাখবেন, চিন্তা করলে সমাধান আসে না, চেষ্টা করলে সমাধান আসে। তাই আসুন আমরা সবাই আজ থেকে প্রতিজ্ঞা করি, আমি অযথা দুশ্চিন্তা করব না, চেষ্টা করব, আল্লাহর উপর ভরসা রাখব। আল্লাহ আমাদের সবার দুশ্চিন্তা দূর করুন, অন্তরে শান্তি দান করুন এবং সফলতার পথে এগিয়ে দিন। আমিন।